আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক। আজকে আমি যেখানটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটি ঈদের মাঠ। আমাদের কাপাসিয়া গাজীপুরের মধ্যে সিংহশ্রী ইউনিয়নে সবচেয়ে বড় ঈদের মাঠ। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমাদের এই ঈদের মাঠটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, আর কিছু ঐতিহ্য আছে সেটি জানানোর চেষ্টা করব।
কোনো এক সময় আমাদের এই মাঠটি খুবই জমজমাট ছিল, এখন থেকে আরও বেশি ছিল। তো কিছু সময়ের ব্যবধানে এবং অন্য অন্য জায়গায় ঈদের মাঠ হওয়ার কারণে তো এখন আগের তুলনায় একটু কম হচ্ছে। তারপরেও ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুবই চমৎকার এবং খুবই জমজমাট, অনেক মানুষ হয় এখানে। তো আমাদের মাঠটি হলো কাপাসিয়া গাজী জেলা সিংহশ্রী ইউনিয়ন বরবের ঈদগাহ মাঠ। তো এখানে আমাদের সিংহশ্রী প্রত্যেকটা গ্রামের লোকজন এখানে কোনো এক সময় আসতো। তো এখন থেকে তো বিভিন্ন জায়গায় ঈদের মাঠ করার কারণে এখন একটু কম হয়, তারপরেও ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো মানুষ হয় এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের মাঠে চলে আসলাম।
কতগুলো পাকা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে আল্লাহ তাআলা, কত মুরব্বীরা অসুস্থ, তারপরেও মাওলা ঈদুল ফিতরের মাঠে চলে এসেছে। আল্লাহ তাআলা নেতৃবৃন্দকে নিয়ে, নওজোয়ান ভাইরা, রব্বুল আলামিন, অনেক চাকরিজীবী ভাইরা আছে, আল্লাহ অনেক ছাত্র ভাইরা আছে, আলেম উলামা আছে। প্রভু, আমি মুসাফির মানুষ, অযোগ্য গুনাহগার, খালি দুই হাত এতিমের মতো, কাঙ্গালের মতো বাড়িয়ে দিয়েছি। প্রভু, মাহে রমজান পাইলাম, যথাযথ সম্মান করতে পারি নাই রে আল্লাহ। অনেক কমতি হয়েছে, অনেক ভুল ভ্রান্তি হয়েছে রে মালিক। আল্লাহ তাআলা আপনার কাছে নিজেকে সারেন্ডার করে দিয়েছি রে আল্লাহ। আপনার কুদরতি কদম যদি পাইতাম মালিক, আপনার কদমে ধরে ধরেই তো ক্ষমা ভিক্ষা চাইতাম রে আল্লাহ। মাবুদ, আপনি ছাড়া আমাদের কোনো যাওয়ার গতি নাই, কোথাও জায়গা নাই রে মাওলা। গুনাহ করে করে আপনার দরবারে ফিরে আসি মালিক, আপনি যদি তাড়ায়া দেন কোথায় যাব, কার কাছে যাব রে আল্লাহ? রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের বিগত জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে। على السابقين الأولين من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان، خصوصا على الخلفاء الراشدين المهديين أبي بكر الصديق وعمر الفاروق.